হবে, কারণ ভিতর থেকে আপনারা যদি রোগ না বুঝেন তাহলে আজীবনেই বিদ্যুৎ অফিসকে গালি দিবেন, আজীবনেই বলবেন যে লোডশেডিং লোডশেডিং এই সেই সমস্যা। আজকে আমরা এটি বিস্তারিত আলোচনা করার চেষ্টা
আমাদের দেশে এখন বিদ্যুতের সমস্যা, বিদ্যুৎ নিয়ে আমরা এখন আতঙ্কিত এবং চিন্তিত। আর বিদ্যুৎ এ আসে এ যায়, এ আসে এ যায়। আসলে বিদ্যুৎ কেন আসে কেন যায় বা কি সমস্যা, এটা আমার জানা ছিল না। একজন যুক্তিবাদী, ডিজিটাল যুক্তিবাদী যুক্তি দিয়েছে। আসুন আমরা যুক্তিটা শুনি আগে।
করে নিই। তো কিছুক্ষণ আগে দেখুন আপনি এই যে জাতীয় গ্রিডের সিস্টেম থেকে যে লোড নিচ্ছিলেন, এখন কিন্তু সেটি নিচ্ছেন না, মানে বন্ধ করে দিচ্ছেন।
শুনেন কি বলে, শুনুন মনোযোগ সহকারে শুনুন কি বলে। এই যে যুক্তিবাদী যুক্তি দিতেছে, শুনুন।
তা আপনি এই যে এসি অন করলেন, অন করার আগে কি বিদ্যুৎ অফিসে ফোন করেছেন যে ভাই আমার একটা এসি চালাবো, আমি একটা এসি চালাতে চাচ্ছি, আপনি আমাকে কষ্ট করে এত লোড ডিমান্ড আমার জন্য লিখে রাখেন?
এই যে এই যে শুনছেন, যুক্তি দিতেছে যুক্তিবাদী। শুনুন কিন্তু, শুনুন বেশি করে শুনুন, ভালো করে শুনুন, ভালো যুক্তি।
কিংবা যখন বন্ধ করছেন টিভিটা ঠাস করে বন্ধ করে দিলেন, এসিটা ঠাস করে বন্ধ করে দিলেন, কিন্তু আপনি কি জাতীয় গ্রিডকে বলেছেন, আপনি কি বিদ্যুৎ অফিসে বলেছেন যে আমি এত একটা এসি বন্ধ করে দিচ্ছি, একটা টিভি বন্ধ করে দিচ্ছি? বলেননি। এবং এটা পসিবলও না যে প্রতি জায়গা থেকে ফোন করে এইভাবে বলা, এটা রিয়েলিস্টিক কিছু না। তাহলে এই যে কিছুক্ষণ আগে আপনার কারণে আমি করেছি কি সাত হাজার মেগাওয়াট এই জেনারেশন প্ল্যান গুলোকে করেছি কি চালু করে দিয়েছি, যে সাত হাজার মেগাওয়াট জেনারেশন প্ল্যান আপনারা চালু হয়ে যান, যে আমার এই মুহূর্তে গ্রাহকেরা সাত হাজার মেগাওয়াট চাচ্ছে। তো ধূপ করে আধা ঘন্টার ভিতরে দেখলাম যে আপনারা এই সাত হাজার আর সাত হাজার থাকলেন না, হয়ে গেলেন কি লোড হয়ে গেল সাড়ে ছয় হাজার। কেন হয়ে গেল? আপনারা তো ফোন করে বলেন নাই যে আমি এসিটা ছাড়ছিলাম আবার বন্ধ করে দিছি, আমি যে টিভি ছাড়ছি আবার বন্ধ করে দিছি, তো বলেন নাই তো। তাহলে আপনাদের কিছুক্ষণ আগে আমি দেখলাম সাত হাজার চাহিদা, এখন আবার দেখছি কত, সাড়ে ছয় হাজার চাহিদা।
ভাই এই যে যুক্তি শুনছেন তো, কি বলবো, আমাদের দেশটা এমন একটা দেশ যে দেশে যুক্তির যুক্তির দ্বারা চলে, যুক্তির দ্বারা সবকিছু চলে।
তাহলে এই যে পাঁচশো মেগাওয়াট ধূপ করে বন্ধ হয়ে গেল, তাহলে এই পাঁচশো মেগাওয়াট আমি তো জেনারেশন প্ল্যান চালাই
আর আপনি কাউকে টাকা হলাদ দিলে তাকে যুক্তি দেখাতে হবে কেন আপনি এই টাকা টাকা পাইতে রিটার্ন পাইতে হইলেও তাকে যুক্তি দেখাইতে হইব বা কারণ দর্শাইতে হইব যে আমি আমার এই এই সমস্যা এই সমস্যা, ভিখারির মতো তাকে বলতে হবে যে আমার টাকাটা অনেক দরকার, আমার টাকাটা এখন লাগবে। তো সব কিছুর জন্য যুক্তি দেওয়া দুর্নীতিকে দামা দামাচাপা দেওয়ার জন্য আমাদের দেশ যেন একদম বিখ্যাত।
রাখছি কততে, সাত হাজারে। তো কি হবে, আমার পাঁচশো মেগাওয়াট কে নিবে? লস, এটা ইনস্ট্যান্ট লস, একদম সরকারের লস।
আরে ভাই, আপনি যে এই ভিডিওটা দিলেন, ভিডিওতে আমাদেরকে কি বোঝাইতে চাইছেন, কি সান্ত্বনা দিতে চাইছেন?
বিশ্বাস করুন আর নাই করুন, এই যে পাঁচশো মেগাওয়াট বাড়তি জেনারেশন করার কারণে সরকারের লাখ লাখ কোটি কোটি টাকা সেকেন্ডে লস হয়ে।
যে আপনি ভিডিওটা দিয়েছেন কি সান্ত্বনা দিতে চাইছেন আমাদেরকে বলেন? আপনি কোন যুক্তিটা দিতে চাইছেন যে বিদ্যুৎ কম এই জন্য লোড লোডশেডিং হইতেছে, বিদ্যুৎ বেশি বাইরে জায়গায় এই জন্য লোডশেডিং হইতেছে, আমি ওই এসি চালাই দিতেছি, তারপরে ফ্যান চালাই দিতেছি, টিভি চালাই দিতেছি, তার জন্য লোড বাড়তেছে কমতেছে, এই জন্য লোডশেডিং এর দরকার হইতেছে বা এক একদিকে বন্ধ করা হইতেছে, অন্যদিকে চালু করা হইতেছে।
এনএলডিসি কি করবে, দেখলো যে হঠাৎ করে এই মুহূর্তে সাড়ে ছয় হাজার ছিল, আমি সাড়ে ছয় হাজার করে দিলাম, আবার ধূপ করে দেখতেছি সেকেন্ডের ভিতরে, এগুলো কিন্তু উইদিন সেকেন্ড, মিনিটও না, কিন্তু উইদিন সেকেন্ডে এই ঘটনাগুলো ঘটছে। তাহলে বুঝে দেখুন এই কন্ট্রোল রুমে যারা ডিউটি করে ওরা চোখ কিভাবে করে তাকায় থাকে, অলওয়েজ অস্ত্র হাতে নিয়ে যুদ্ধের ঢাল তলোয়ারের মতো, ঢাল তলোয়ার হাতে নিয়ে অলওয়েজ যুদ্ধের মতো যুদ্ধ করে যাচ্ছে কিন্তু এগুলোর জন্য।
ঠিক আছে, মানলাম, আপনার সব যুক্তি মানলাম। আপনি আমার একটা যুক্তি দেন এসে, আজকে বাইশ বছর ধরে সৌদি আরবে থাইকা এক সেকেন্ডের জন্য বিদ্যুৎ অফ হইতে দেখি না।
তো হঠাৎ করে দেখলেন যে সাড়ে সাত হাজার হয়ে গেছে। তো সাড়ে সাত হাজার লোড যদি হয়ে যায় তখন কি হবে?
এখন আপনি আমাকে বলেন যে বিদ্যুৎ কোত্থেকে আসে সৌদি আরবে, কিভাবে আসে?
তখন ফ্রিকোয়েন্সি তো আর আপনি ধরে রাখতে পারবেন না, তখন হয়ে যাবে ফর্টি নাইন পয়েন্ট মনে করেন টু।
তাদের কি এরকম বিদ্যুৎ প্ল্যান নাই? বিদ্যুৎ বন্ধ করতে হয় না?
তাহলে কখনো যদি ফ্রিকোয়েন্সি ফিফটির নিচে নামে, অর্থাৎ ফর্টি নাইন ফর্টি এইট এই ধরনের যদি নামে, তাহলে আপনার বুঝতে হবে এই মুহূর্তে জেনারেশন হচ্ছে কম আর হচ্ছে কি আপনার লোড হচ্ছে অনেক বেশি।
এদিক দিয়ে বন্ধ করে এদিকে চালু, এদিক দিয়ে বন্ধ করে এদিকে চালু করতে হয় না? তো করতে হইলে এরা করে না কেন, বা লোডশেডিং দেয় না কেন? আমাকে এই কথাটা আপনি বলেন, এই কথার জবাব আমাকে দেন। এখানে গালাগালি করতে তো আমার মনে চায় না, কিন্তু মুখ দিয়ে অনেক কিছু বাইরে হইতেছে, আবার গালাগালি করতে আমি রাজি না।
তাহলে এই যে বাড়তি লোড, এই এক হাজার মেগাওয়াট লোড আপনি কি করবেন? এখন চাইলেই কি চালু করবেন?
আমি শুধু আপনাদের আপনার যুক্তির সাথে যুক্তি মিলাইতে চাই।
চালু করতে পারবেন? আসলে চাইলে চালু করা যায় না। এই টপিকসটাই হচ্ছে মূল কথা, যে আমরা যে ভাবি যে হ্যাঁ ঠিক আছে সাড়ে সাত হাজার হয়ে গেছে, তাহলে ওকে ওকে আবার চালু করে দেন, আবার সাড়ে সাত হাজার হয়ে যাক, বাংলাদেশের ইনস্টল ক্যাপাসিটি তো অনেক বেশি, প্রায় বিশ হাজার একুশ হাজার হয়ে গেল, তো তাহলে আপনি এত পাওয়ার প্ল্যান্ট বসে আছে তো চালু করে দেন।
আসুন আপনি আমাকে যুক্তি দিয়ে দেখান যে সৌদি আরবে কেন এক মিনিটের জন্য, এক সেকেন্ডের জন্য বিদ্যুৎ যায় না। আমার মালিক যখন বাড়ি থেকে চলে যায় তখন তার বাড়িটা পুরাটা বন্ধ থাকে, বিদ্যুৎ বন্ধ থাকে। যখন বাড়ি থেকে মানে অন্য দেশ দেশে ঘুরে ভ্রমণ করে আসে, আসার পর আবার পুরাটা বাড়ি চালু করে।
হ্যাঁ, মজার ব্যাপার এই জায়গায় আপনি পাওয়ার প্ল্যান্ট চাইলে বন্ধ করতে পারবেন, কিন্তু চাইলে কিন্তু চালু করতে পারবেন না।
বাড়িটা চালু করলে পরে বিশটা এসি একসাথে চলে।
তার কারণ এক একটা বড় মানের পাওয়ার প্ল্যান্ট চালু হতে মিনিমাম আধা ঘন্টা থেকে এক ঘন্টা সময় প্রয়োজন হয়।
তো বিশটা এসি একসাথে চললে সে তো কোনোদিন ফোন করে বিদ্যুৎ অফিসকে বলে নাই, বা আমিও বলি নাই যে আমার এসিটা চালাইতেছি।
কত বলেছি আমি? আধা ঘন্টা থেকে এক ঘন্টা সময় লাগে একটা পাওয়ার প্ল্যান্ট চালু করতে।
তবে এখানে কেন বিদ্যুতের আপডাউন হয় না, বা এখানে কেন লোডশেডিং হয় না?
তো তাহলে এই যে আপনি যে থাপ করে সাড়ে সাত হাজার হয়ে গেলেন, তো আপনি তো আমাকে ফোন করে বলেন না রে ভাই আমি যে বেড়ে যাচ্ছি, কিন্তু বললেন কি এই সাড়ে সাত হাজারকে মেকআপ করার জন্য এখন পাওয়ার প্ল্যান্ট আমার চালু করতে হবে।
আমাদের দেশে আপনি বলতেছেন যে আমরা ফ্যান চালাই ও টিভি চালাই, আমরা কেন বিদ্যুৎ অফিসকে বলি না? বললে যদি করতাম তাহলে এরকম হইতো না, বা বললে কেউ করে না, যার কারণে এরকম হয়।
তাহলে পাওয়ার প্ল্যান্ট ফোন করা হলো এনএলডিসি থেকে যে লোড বেড়ে গেছে, আপনি আপনি চালু হয়ে যান।
তবে সৌদি আরবে তো কেউ বলে না, বইলে করে না, তো এই সৌদি আরবে এরকম হচ্ছে কেন?
চালু হয়ে যান বললেই সময় লাগবে কত তার? আধা ঘন্টা মিনিমাম থেকে এক ঘন্টা।
আমার প্রশ্ন জবাব দিন। আমরা দেশে আসলে আমরা যে কি করি না করি আমরা নিজেরাও জানি না। আমরা শুধু যুক্তির মাধ্যমে চলতে চাই, যুক্তি দিয়ে ধামাচাপা দিয়ে রাখতে চাই। ভাই আসেন না, আমরা সৌদি আরবের যে বিদ্যুৎ প্ল্যান আছে, সৌদি আরবের যে ব্যবস্থা আছে বিদ্যুৎ ব্যবস্থা, এটা কিভাবে চলতেছে আমরা এটাকে দেখি, এটাকে ফলো করি, ফলো করে এটার মধ্যে এটার যে সিস্টেম আছে এই সিস্টেম আমাদের আমাদের দেশে এরকম প্ল্যান করি, করে আমাদের দেশে এরকম বিদ্যুৎ প্ল্যান বানাই, বানাই আমরা সবাইকে বিদ্যুৎ দিতে চেষ্টা করি। আমরা চাই ওই রামপাল কি বিদ্যুৎ, কয়লা বিদ্যুৎ তাপ তাপ কয়লা বিদ্যুৎ কেন্দ্র বানাইছি রামপালে, যেখানে ইন্ডিয়া থেকে কয়লা আনতে হয়, আইনা সেটা পুরাইতে হয়, পুরাইয়া তারপরে বিদ্যুৎ তৈরি করতে হয়। এখন ইন্ডিয়ান কয়লা ওই কয় যে কোনোদিন আসে কোনোদিন আসে না, কয় যে টাকা টাকা দেওয়ার কারণে আসে নাই, বা ওই শিফটের সমস্যা এই সমস্যা আসে নাই, এই বিদ্যুৎ হইতেছে না, কয়লা পাইতেছে না, বিদ্যুৎ হইতেছে না। আবার এদিক দিয়ে ওই যে আমাদেরকে সেরা বিল ধরাই দিতেছে, বিল প্রতি মাসে ঠিকই দাও, বিল দাও, বিল আইসা লেখক আর না লেখক বিল এসা নিয়ে যাবে, এই মানে ডাবল পয়সা।
আর কি যে একটা দুর্নীতি বাংলাদেশে, আল্লাহু আকবার। ভাই আসুন আমরা দেশটাকে ভালোবাসি, দেশের উন্নয়নে কাজ করি। আমরা যারা পল্লী বিদ্যুৎ অফিসে বা অফ the অফিসে আছেন, বিদ্যুৎ অফিসে আছেন, বিশেষ করে আপনাদেরকে বলছি, আপনারা দয়া করে আমাদের দেশটাকে সুন্দর পরিপূর্ণ করার জন্য আপনারা একটু প্ল্যান পাল্টান, আপনারা একটু নিয়মকানুনগুলো পাল্টান, পাল্টাইয়া সৌদি আরবের যে নিয়ম আছে বা অন্যান্য দেশের যে নিয়ম আছে ওই নিয়ম অনুসারে আপনারা বিদ্যুৎ তৈরি করতে চেষ্টা করেন এবং বিদ্যুৎ দেশের দেশবাসীকে দিতে চেষ্টা করেন। আমাদের দেশটা এটুকু, এটুকু একটা দেশের ভিতরে বিদ্যুৎ দিতে আপনারা হিমশিম হার, আর সৌদি আরবের মতো বিশাল একটা দেশের ভিতরে এক সেকেন্ডের মধ্যে বিদ্যুৎ যায় না। এর কারণ কি? আপনারা এই কারণটা আমাকে একটু বলে দেন, বলে দিয়া আপনারা যুক্তি দেখান। যদি এই যুক্তিটা আপনারা দেখাইতে না পারেন তাহলে আপনারা যুক্তি দেখান না। যুক্তি না দেখায় আসুন আমরা সবাই মিলে কাজ করি কিভাবে বিদ্যুৎ প্ল্যান সৌদি আরবের মতো করা যায়, এক মিনিটে বিদ্যুৎ কিভাবে যাবে না, ওই সমস্ত প্ল্যান নিয়ে আমরা কাজ করি। আপনারা কাজ করুন, আমরা প্রবাসী যারা আছে আমরা আপনাদেরকে প্রয়োজনীয় সহযোগিতা করব। আপনারা প্রবাসীর কাছ প্রবাসীদের কাছ থেকে সাহায্য সহযোগিতা চান, আমরা আমাদের বেতনের কিছু অংশ আপনাদেরকে দিলে আপনারা এটা দিয়া করতে পারবেন আরামসে। করেন, করে দেখান যে তোমাদের পয়সা দিয়ে আমরা এটা করছি, এটা করে সেটা আমরা এই এটুকু দিচ্ছি। তবে আপনারা শুধু দুর্নীতি করবেন, টাকা পয়সা সুইস ব্যাংকে পাঠাবেন, তারপরে ওই ইটালি অস্ট্রেলিয়া বাড়ি করবেন আমাদের টাকা নিয়ে, এটা তো হতে পারে না রে ভাই। দুনিয়া তো আর বেশি দিন না, দুনিয়ায় আজকে আছেন কালকে নাই। আপনি যার জন্য করছেন, আপনার ছেলে মেয়ে আত্মীয় স্বজন সবাই একদিন আপনাকে এর জন্য হাসারত আপনাকে দিতে হবে। একদিন আপনি থাকবেন না, তবে আপনার এগুলো নিয়ে আপনার আত্মীয় স্বজন আপনার ভাই বোন মারামারি কিলাকিলি করবে, আর আপনি কবরে বাসিন্দা হইয়া এটার হাসারত বুকিং বুক করবেন এবং আপনি তার হাসারত দিতে হবে। তা আপনাকে বলছি ভাই, আপনি একটু ভালো হন। দুনিয়াতে থাকতে দুনিয়া আপনাকে মানুষ আপনার আপনাকে সেবা করার জন্য সুযোগ দিয়েছে, আপনি সেবা করেন মানুষের, মানুষের সেবা করবেন না আপনি আখেরাত পাবেন না। আমরা বইলেও লাভ নাই ভাই এগুলো। আমাদের বাঙালি এমন এক জাতি, আমরা এক কান দিয়ে ঢুকে আর এক কান দিয়ে বেরিয়ে যায়, শেষ। কে কি বললো, হাজারো মানুষও বললো, লাখো মানুষও বললো, বললো লাভ নাই। যাই হোক, আমি আমার বক্তব্য ব্যক্তিগত বক্তব্যটা আপনাদের কাছে তুলে ধরলাম। তো ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন, অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।